অস্ট্রেলিয়ার ইতিহাসে এক ভয়াবহ সত্য সামনে আনল দেশটির প্রথম সত্য বলার কমিশন। ভিক্টোরিয়া রাজ্যে আদিবাসী জনগোষ্ঠীর উপর ব্রিটিশদের পরিচালিত গণহত্যা, এটি কি কেবল অতীত নাকি দীর্ঘদিন চাপা পড়ে থাকা একটি সংগঠিত অপরাধ? চার বছর ধরে চলা ইউরুক জাস্টিস কমিশনের অনুসন্ধানে দেখা গেছে, আঠারোশো তিরিশের দশকের শুরুতে উপনিবেশ স্থাপনের মাত্র বিশ বছরের মধ্যেই ভিক্টোরিয়ার আদিবাসী জনসংখ্যা তিন চতুর্থাংশ কমে যায়। শুধুই কি রোগ বা সংঘর্ষ, নাকি এর পেছনে ছিল সুপরিকল্পিত নির্মূল অভিযান? কমিশনের রিপোর্টে উঠে এসেছে আঠারোশো চৌত্রিশ সাল থেকে শুরু হওয়া গণহত্যা, যৌন সহিংসতা, ভাষা হত্যা, সাংস্কৃতিক বিলোপ, শিশু অপসারণ ও আত্মীকরণ, যা মিলে আদিবাসীদের প্রায় সম্পূর্ণ শারীরিক ধ্বংস এর দিকে ঠেলে দেয়। ষাট হাজারের বেশি মানুষ এর থেকে সংখ্যাটা নেমে আসে মাত্র পনেরো হাজারে। এই রিপোর্টে বলা হয় এটি ছিল গণহত্যা। তবে এখানেই শেষ নয়। প্রতিবেদনে অন্তর্ভুক্ত হয়েছে একশোটিরও বেশি সুপারিশ, যার মধ্যে রয়েছে ক্ষতিপূরণ, শিক্ষা, স্বাস্থ্যনীতিতে সংস্কার, বর্ণবাদের বিরুদ্ধে ব্যবস্থা এবং যুদ্ধফেরত আদিবাসী সৈন্যদের জন্য সরকারিভাবে ক্ষমা চাওয়ার প্রস্তাব। অবশ্য পাঁচ কমিশনারের মধ্যে তিনজন মূল গণহত্যা সংক্রান্ত অনুসন্ধানের বিষয়ে ভিন্ন মত পোষণ করেছেন, তবে বিস্তারিত কিছু জানানো হয়নি। এই নিয়ে নতুন করে বিতর্ক তৈরি হয়েছে। একটা রিপোর্ট যখন জাতির বিবেককে নাড়া দিচ্ছে, তখন কি একমত হওয়াটাই যথেষ্ট নয়? প্রতিবেদনের প্রতিক্রিয়ায় ভিক্টোরিয়ার লেবার সরকার জানিয়েছে, তারা রিপোর্টটি সাবধানতার সাথে বিবেচনা করবে। আর জ্যাকিন্টা অ্যালান বলেছেন, এটি কঠিন সত্যের উপর আলোকপাত করেছে। আদিবাসী নেতারা আরও সরাসরি জোর দিয়ে বলছেন, এই ফলাফল অবিসংবাদিত। তবে প্রশ্ন থেকেই যায়, এই প্রতিকারমূলক সুপারিশগুলো কি বাস্তবায়িত হবে, নাকি এটিও হয়ে উঠবে ইতিহাসের আরও একটি দুঃখজনক দলিল? আরও বড় প্রশ্ন, এই প্রথম কোনো রাজ্যে এমন সাহসিক সত্য বলা হলেও অন্য রাজ্যগুলো কি সেই পথে হাঁটবে, নাকি রাজনৈতিক মতভেদ ও পরিবর্তনের অজুহাতে সত্য আবারও চুপ করিয়ে দেওয়া হবে? দু হাজার তেইশ সালের ঐতিহাসিক ভোটে যেভাবে আদিবাসী ভয়েস প্রস্তাব বাতিল হয়েছিল, তাতে কি বোঝা যায় এখনও অস্ট্রেলিয়া নিজ ইতিহাসের সামনে দাঁড়াতে প্রস্তুত নয়? আপনারা দেখছিলেন প্রতিদিন সকাল।